হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ঢেউটিন নিয়ে, আপনাদেরকে আজকে জানাবো এটা রেট সম্পর্কে এবং টিনটা কেমন হবে। এটা হলো পিএইচপি কোম্পানির নতুন একটা ঢেউটিন, সেটা আজকে দেখাবো। আর এটা হলো ঢেউটিনটা, এই দেখেন, এটা সিল নাম্বার দেখেন। এটা হলো 150 mm এর পিএইচপি অ্যারাবিয়ান হর্স সুপারের একটা ঢেউটিন। এখানে দেখেন লেখা রয়েছে 150 mm এবং ঘোড়া মার্কা পিএইচপি, এবং প্রত্যেকটা ঢেউটিনের এইভাবে কম্পিউটার সিল থাকবে পাশে দেখেন। প্রত্যেকটা ঢেউটিনে আপনার এভাবে সিল থাকবে। আর এই ঢেউটিনটা চওড়া 32ই আছে। অল্প টাকার মধ্যে আপনারা এই ঢেউটিনটি নিতে পারেন। এটা বেড়ার জন্য খুবই ভালো হবে। যারা বেড়া খামার ঠামার দিতে চাচ্ছেন তারা এটা দিতে পারেন, খুবই ভালো হবে। এবং এটা দেখেন, যেহেতু 150 mm সেহেতু বেশি মোটা না, বেশি পাতলাও না, আপনারা দিতে পারেন। গোয়াল টোয়াল বা কোনো খামার টামার যদি থাকে সেখানে আপনারা দিতে পারেন, ভালো হবে। আর এমনিতে এটার চওড়া আছে আপনার, যেহেতু 32 সেহেতু আপনার কোনো কিছু করলে সেখানে টিন কলম কম লাগবে। যেহেতু 32 ইঞ্চি আছে আপনার চওড়া, সেহেতু আপনারা যদি কোনো কিছু দেন, ঘর ঠর বা বেড়া ঠেরা দেন, সেখানে টিন কম লাগবে। যেহেতু চওড়া, অল্প টাকার মধ্যে চওড়া টিন, সেহেতু আপনাদের টিনও কম লাগবে। আর মার্কেটে আপনারা এই ঢেউ টিনটা পেয়ে যাবেন। মার্কেটে আপনারা 3300 টাকার মধ্যে কলম এটা আপনারা পেয়ে যাবেন এই ঢেউ টিনটা, এবং আপনারা 3300 টাকার মধ্যে পেয়ে যাবেন মার্কেট থেকে আপনারা এই ঢেউ টিনটা নিতে পারেন। এবং যেহেতু অ্যারাবিয়ান হর্স সুপারের ঢেউটিন, সেহেতু ভালো হবে, টেকসই হবে, সেহেতু আপনারা এই ঢেউটিন দিয়ে আপনারা আপনাদের কাজ করতে পারেন। এবং টিনটা ভালোই হবে, 32 চওড়া আছে এবং 150 mm পিএইচপি ঘোড়া মার্কা ঢেউটিন আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। আর আজকের মতন এখানে সবাইকে টাটা, বাই বাই।